জীবন্ত মৃতদেহ শীতের সন্ধ্যা হাট কাঁপানো ঠান্ডায় জনশূন্য হয়ে পড়েছে বর্ধমান জেলার একটি প্রাচীন গ্রাম বেলবেডিয়া শতাব্দী প্রাচীন এই গ্রামের বুক চিরে বয়ে চলেছে একটি খাল যার পাশে দাঁড়িয়ে আছে একটি পড়ুবাড়ি সেই বাড়ি নিয়ে বহু কাহিনী বহু গুজব কেউ বলে ওটা একসময় জমিদার রাজনারায়ণের বাসভবন ছিল আবার কেউ বলে ওখানে নাকি মৃত মানুষ জীবিত হয়ে ফিরে আসে তন্ময় ঋতু আর শোভন তিন বন্ধু তারা শহর থেকে এসেছে এই রহস্যময় গ্রাম ও পৌরবাড়ির সন্ধানে ইউটিউবের জন্য ভৌতিক সত্যি ঘটনা নামে একটি সিরিজ করে থাকে তারা তাই প্রাচীন অলৌকিক ভয়ঙ্কর স্থানগুলোই তাদের প্রধান আকর্ষণ ঋতু হঠাৎ বলল তোমরা জানো এই বাড়িটা নিয়ে লোকেরা বলে এখানে একটা মৃতদেহ নাকি পচে যায় না বরং রক্তে ভিজে উঠে আবার হাঁটতে শুরু করে তন্ময় হেসে উঠল অন্যরকম গাঁজাখুড়ি কথা ভূতটুত কিচ্ছু নেই চল ভেতরে ঢুকি তারা যখন পৌর দরজায় পা রাখল বাতাস থেমে গেল চারপাশে একটা অদ্ভুত নিস্তব্ধতা হঠাৎ যেন মাটির নিচ থেকে শোনা গেল চাপা গর্জন আর তারপর তন্ময় ঋতু আর শোভন ধীরে ধীরে পৌর বাড়ির ভেতরে ঢুকে পড়ল দরজাটা কাঠের কিন্তু পোকায় খাওয়া এক ধাক্কাতেই কিঞ্চিত খুলে গেল ভেতরে কুয়াশা জমে আছে যেন বাড়ির আত্মায় নিঃশ্বাস নিচ্ছে বাতাস ভারী শ্বাস নিতে কষ্ট হচ্ছে শোভন ফিস ফিস করে বলল তন্ময় তোর কি মনে হচ্ছে না কেউ আমাদের দেখছে তন্ময় উত্তর দিল ভয় খেলে বসে যাবি ওসব কিছুর অস্তিত্ব নেই চলো ভেতরে ক্যামেরা অন করি তারা ট্রাইপে ক্যামেরা বসিয়ে ঘরের চারপাশে খোঁজ শুরু করল দেয়ালে প্রাচীন ছবি কিছু ছেঁড়া সাদা কাপড় আর একটি পুরনো কুলুঙ্গি যার মধ্যে ছাই ভরা একটা হাঁড়ি পড়ে আছে ঋতু সেই হাঁড়ির দিকে তাকিয়ে হঠাৎ চেঁচিয়ে উঠল তন্ময় এটা কি এটা তো মানুষের হাড তন্ময় হাড়ির ভেতর আলো ফেলল সাদা হাড সঙ্গে মাংসের টুকরো যেন কেউ গতকালই ওগুলো ফেলে গেছে শোভনের গলা শুকিয়ে এল সে বলল এই জায়গাটা স্বাভাবিক নয় এখান থেকে চলে যাই তন্ময় দৃঢ় গলায় বলল একবার শুরু করেছি এখন তো পুরো ঘরটা ঘুরে দেখা চাই একতলার পাশেই একটা ঘর আছে ওখানে যাই তারা দরজার দিকে এগোতেই পেছন থেকে ঘর ছেড়ে যাও এক চাপা গলা ভেসে এলো। তিনজন জমে গেল কেউ কিছু বলল না তন্ময় ক্যামেরা ঘোরাল পেছনের দিকে কেউ নেই তখনই হঠাৎ ঠাস করে দরজা বন্ধ হয়ে গেল আপনা আপনি তাদের তিনজনের চিৎকার এক হয়ে গেল তারা আতঙ্কে দরজার কাছে ছুটল কিন্তু দরজা তখন যেন ইস্পাতের খুলছে না ঋতুর চোখে জল শোভনের ঠোঁট কাঁপছে হঠাৎ তন্ময় দেখল ঘরের এক কোনায় এক টেবিলের উপর বসে আছে একটা মানুষ না মানুষ না শরীর তা কঙ্কালসার কিন্তু চোখ দুটি টপকে লাল হাড়ের গায়ে লেগে আছে কিছু শুকনো চামড়া আর তার গলা থেকে নিঃসৃত হচ্ছে গর্জনের মতো শব্দ আমাকে কেন বিরক্ত করেছ আমি তো মৃত কিন্তু আমাকে জীবিত বানানো হয়েছে শোভন হঠাৎ মোবাইল বের করে ছবি তুলতে গেল তখনই সেই মৃত দেহটা হঠাৎ উঠে দাঁড়াল তার চোখ জোড়া একবার তন্ময়ের দিকে তুমি তুমি ওদের মধ্যে একজন তুমি ফিরে আসবে আমার মতো তন্ময় কিছু বলতে যাবে তখনই সে জ্ঞান হারাল তন্ময় যখন জ্ঞান ফিরে পাবে তখন সে থাকবে এক অজানা ঘরে এক প্রাচীন কক্ষে যেখানে সতত মৃতদেহ গলিত অবস্থায় পড়ে আছে কিন্তু তাদের কেউ কেউ চোখ খুলে আছে আপনি যদি চান আমি এখান থেকেই পর্ব শুরু করব এবং গল্পটি ধাপে ধাপে দশ হাজার নিয়ে যাব চলবে লিখে দিন আমি পরের অংশে এগিয়ে নিয়ে যাব চলছি এখন শুরু করছি জীবন্ত মৃতদেহ গল্পের পর্ব ছয় এবার শুরু হবে এক দুঃস্বপ্নের মতো অধ্যায় যেখানে জীবনের সাথে মৃত্যুর সীমারেখা মুছে যেতে শুরু করেছে শোভন আর তন্ময় ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে এলো কিন্তু তন্ময়ের মনে হচ্ছে প্রতিটা দেয়াল যেন তাদের দিকেই এগিয়ে আসছে চারপাশে শুধু মৃতদেহ আর তাদের ছায়া পায়ের নিচে মাংসপিণ্ডের গন্ধ ছাদের কোনায় ঝুলছে ছেঁড়া পোশাক তখনই শোভন কাঁপা গলায় বলল তন্ময় আমার বুকের ভেতর কিছু একটা চলছে হঠাৎ মনে হচ্ছে কেউ আমার হৃদয়ের স্পন্দন বন্ধ করে দিতে চাইছে তন্ময় তার দিকে তাকিয়ে দেখল শোভনের গলার রোগগুলো নীলচে হয়ে উঠছে চোখের নিচে কালি পড়ছে আর গায়ে ঠান্ডা ঘাম তুই ঠিক আছিস না রে আমার মনে হচ্ছে আমার শরীরে কিছু একটা ঢুকে পড়েছে হঠাৎই শোভনের মুখ থেকে বেরিয়ে এক বিকট চিৎকার সে মাটিতে লুটিয়ে পড়ল আর তার শরীর কাঁপতে কাঁপতে এক পলকে স্থির হয়ে গেল তন্ময় শিউরে উঠল শোভন আমার কথা শুন শোভন শোভন ধীরে ধীরে চোখ খুলল কিন্তু সেটা তার নিজের চোখ নয় সেখানে ছিল লালচে আলো শূন্যতা শোভনের গলা দিয়ে ভেসে এলেক অচেনা কণ্ঠ তোমরা আমাদের বিশ্রাম নিত দাওনি এখন তোমাদের নিয়ে আসছি আমাদের মাঝে তন্ময় বুঝতে পারছে এই বাড়ি কেবল এক পৌর বাড়ি নয় এটি এক শাস্তিপ্রাপ্ত জায়গা এখানে প্রতিটি ইয়েট প্রতিটি গন্ধে লুকিয়ে আছে এক অশরীরী ইতিহাস একবারে পাশের ঘর থেকে ভেসে এল এক নারী কণ্ঠ তন্ময় সাহায্য করো আমি ঋতু আমি বাঁচতে চাই তন্ময় করে উঠে দাঁড়ায় ট্রেনের জানালার বাইরে শুধু অন্ধকার কোন স্টেশন আলোসের বা প্রকৃতি ধীরে ধীরে মিলিয়ে ঘড়ির কাঁটা থেমে গেছে তন্ময় একজন সময় যেন এই ট্রেনে প্রবেশ করার পরেই থেমে গেছে বাঁকুড়ার ঋতু ওদের সঙ্গে আছে নাম তার কিন্তু সে যেন কিছু দেখছে না এই স্টেশন মুখে ভয়ের ছায়া ঋতু মুখে শোনা যায় তুমি কিছু বলছ না কেন প্ল্যাটফর্মে ছায়া ঋতু আস্তে আস্তে ঘুরে বলে আমার কানে কেউ ফিস করে বলল তুমি কখনো আর ফিরে যেতে পারবে না প্ল্যাটফর্মে তন্ময় ও শোভনের বুকটা ধপ করে উঠল যার চোখ নেই হঠাৎই কামরার দরজা নিজে থেকে খুলে গেল সামনে একটা শুরু করি চ্যানেলের জন্য এটি দেয়ালগুলোতে মানুষের হাতের ছাপ তাই কেউ বের হতে গিয়ে আঁকতে ধরেছিল অডিও রেকর্ডার শব্দ হচ্ছে এই অভিশপ্ত কেউ কাঁদছে কেউ সাহায্য চাইছে তারা ধীরে ধীরে করিডোর ধরে নেমে তন্ময় প্রতিটি কামরার জানালা দিয়ে দেখা যাচ্ছে অতীতের দৃশ্য এক কামরায় দেখা যাচ্ছে স্টেশন মাস্টার আত্মহত্যা করছে একটিতে দেখা যাচ্ছে ট্রেনের দুর্ঘটনার দৃশ্য এই জায়গাটা নিয়ে আরেকটিতে দেখা যাচ্ছে

যেন কেউ অপেক্ষা করছে ভাঙাচোরা প্ল্যাটফর্ম তারা তিনজন সেই দরজা দিয়ে ঢুকে পড়া দিয়ে উঠল অন্য পাশে ছিল একটি পুরোনা স্টেশনের ভিতরের রেকর্ড রুম তোমরা খেয়াল করে ধুলো পড়া কাগজ রক্তের ছা আর এক পড়ে থাকা একটি ফাইল যার গায়ে লেখা সাতশো ছাপ্পান্ন নং ট্রেন দুর্ঘটনা তদন্ত রিপোর্ট অপ্রকাশিত যদিও তার তন্ময় ফাইল খুলে পড়ল একটা অস্বস্তি দুর্ঘটনার রাতে একজন স্টেশন মাস্টার ইচ্ছে করে সংকেত বদলে দেয় পাশেই রেল লাইন কারণ তার পরিবার ট্রেনে ছিল জং ধরা একটা সে ছিল ট্রেন থেমে যা দাঁড়িয়ে কিন্তু বিপরীত সংকেতের কারণে ট্রেন ব্রিজ পার হয় এবং পড়ে যায় নদীতে ড্রোন উড়িয়ে স্টেশন মাস্টার পরে দায় স্বীকার করে আত্মহত্যা করে আচমকা অনেক তাই মুক্তি হয়নি তাই এই স্টেশন এবং ট্রেন অভিশপ্ত হয়েছে এল স্টেশনের ঋতু বলল মানে এদের মুক্তি পেতে ঋতু চিৎকার কর সত্যিটা প্রকাশ করতে হবে তোর দিল না তনময় দ্রুত ক্যামেরা অন করে ফাইলটা ভিডিও করে স্টেশন ঘর ঠিক যতনি চারপাশে শুরু হয় ভূমি ভূমিকম্পের মতো ঝুলে আছে একটা বিকল ঘড়ি যেটি আগে থেকে দরজা জানালা ছাদ সব ছিন্নবিচ্ছিন্ন হঠাৎ ঘরের ভেতর থেকে আবার সেই কুয়াশা মোরা আলো ঢুকে পড়ে মুখে চোখ খুলতেই তিনজনই পড়ে আছে পুরনো স্টেশনের প্ল্যাটফর্মে ভোরের আলো নষ্ট অথচ চলতে শুরু নিস্তব্ধ তারপর ট্রেন নেই তারা ঘরের ভিতরে হঠাৎ তন্ময় হাতে পায়ে গেল সব ভিডিও রেকর্ড চমকে গেল ভোরের আওয়াজ ছুঁয়ে গেছে কাঞ্চনপুর স্টেশনের প্ল্যাটফর্মে প্ল্যাটফর্ম ঋতু ও শোভন ধীরে ধীরে উঠে দাঁড়ায় বৃদ্ধের আওয়াজ চারপাশে নিস্তব্ধতা কোনো ট্রেন ছায়া বা ঠান্ডা বাতাস নেই পিছন ফিরে তন্ময় ক্যামেরার ফুটেজ চেক করে দেখে সব রেকর্ড হয়েছে চোখ দুটো কেবল ট্রেনের আগমন ভূত সেই গোপন রেকর্ড রুম এবং সেই রহস্যময় ফাইলের তথ্য সব হচ্ছে যেন রেল স্টেশন এই তথ্যটাই তো প্রমাণ যে ট্রেন দুর্ঘটনাটা ছিল একটা অপরাধের ফল শোভন বই দরজা আপনাতেই আর এই সত্যি আপনাদের মুক্তির চাবিকাঠি যোগ করল স্টেশন চত্বরে তারা শহরে ফিরে যায় এবং একটি বিস্ফোরক ভিডিও প্রকাশ করে হাঁপাতে বলল শোভন সাতশো ছাপ্পান্ন ট্রেনের সত্যিকারের ইতিহাস এই স্টেশনের ভৌ রহস্য আগে ট্রেনের ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছিল মিডিয়া স্থানীয় প্রশাসন রেল নড়ে বসে সেই রাতে তার শুরু হয় পুরনো রেকর্ড নিয়ে তন্ময় সরকারি থেকে সত্যি উদ্ধার হয় সেই স্টেশন মাস্টারের আত্মহত্যা যেটি এতদিন চেপে রাখা হয়েছিল এক বৃদ্ধ এক সপ্তাহ পর ঋতু ও শোভন আবার কাঞ্চনপুর স্টেশনে আসে এইবার দিনের শেষ ট্রেনটা ছিল আশ্চর্যের কথা স্টেশনটা এখন আর অতটা গা ছমছমে লাগছে না ছিল হালকা বাতাস বইছে পাখিরা ডাকছে ভেঙে যায় তারা প্ল্যাটফর্মে এসে দাঁড়াতেই হঠাৎ দেখা যায় টিকিট ঘরের সামনে সেই বৃদ্ধ টিকিট চেকার আবার দাঁড়িয়ে তারপর তিনজন থমকে যায় অভিশপ্ত কিন্তু এবার তন্ময়ের কৌতুক দুটো জ্বলছে না আমরা বর্ত নেই একটা শান্ত কৃতজ্ঞ মুখ নিয়ে যাব সে ধীরে ধীরে বলে তা সবাইকে দেখাতে হবে প্রকাশ করেছ ভাবে বলল সে আমাদের অভিশাপ ভেঙেছে এখন আমরা চলে যেতে পারি ধন্যবাদ দিকে নিস্তব্ধ তারপর সে ধীরে ধীরে মুছে যেতে থাকে বাতাসে অজানা প্রতীক্ষা যেন ঘুরে কিছু ছায়াময় যাত্রী স্টেশন ছেড়ে চলে যায় হালকা আলোয় নিয়ে ক্যামেরা চালু করে একটা পুরনো ট্রেনের হুইসেল শোনা যায় ট্রেনের হুইসেল এবার সেটা ভৌতিক নয় চমস্তি প্রতীক দূরে অন্ধকার ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে ট্রেনের আলো দেখা যাচ্ছে এই ছিল কাঞ্চনপুর রেল স্টেশনের আসল রহস্য তো এখন বন্ধ আমাদের অনুসন্ধান সেই অন্ধকার ইতিহাস ও আমাদের মুক্তির পথে একটি ক্ষুদ্র ভূমিকা পালন করেছে অবাক করার বিষয় ভূত ছিল কিন্তু তাদের অভিশাপের পেছনে ছিল এক নির্মল মানবিক ভাষায় মোড়া ভৌতিক একটি পরিত্যক্ত রেল স্টেশন একটি হারিয়ে যাওয়া ট্রেন আর কিছু অভিশপ্ত আত্মা এসব কিছুর আড়ালে লুকিয়ে ছিল এক অব্যক্ত সত্য যা বছরের পর বছর ধুলো জমে ঢাকা ছিল তন্ময় ঋতু এবং শোভন নিজের জীবন বাজি রেখে সেই সত্যের মুখোমুখি দাঁড়িয়েছিল ভূতের ভয় বিভ্রম আতঙ্ক সব কিছুর মাঝেও তারা হাল ছাড়েনি যাদের তারা প্রমাণ করেছিল প্রতিটি অভিশাপের পেছনে থাকে এক অতি অপ্রকাশিত সত্য

জায়গার দেয়ালের একটা গল্প একবার আর সেই গল্প যখন জেগে ওঠে তখন বাস্তব আর অপ্রাকৃতের সীমা মুছে সে ট্রেনের আপনি যদি সাহসী হন বসে আছে। তাহলে হাসপাশে পাশে অস্পষ্ট ট্রেনটা ঠিক আপনার পাশ দিয়ে চলে যাবে তারা নিঃস্ব এই ছিল পুরনো স্টেশনের রহস্য একটি গাছ কাঁপা কণ্ঠের শোভন ফিরো আবার নতুন এক রহস্য ঠিক আছো তন্ময় সাবস্ক্রাইব করে পাশে থাকুন গাছ চ্যানেলের সঙ্গে গেছি আলো আর অন্ধকারের মাঝখানে আবার দেখা হবে